হুম না, বিগত মাসের মধ্যে ছ মাস নিজের অ্যাকাউন্ট থেকে চালাই দিয়েছে, আর তো সম্ভব না। তারপরে ডাকে
জনদরদী মুখ্যমন্ত্রী যেভাবে এই প্রকল্পটা ঘোষণা করেছেন এবং এখনো অবধি এটার যে সংখ্যাটা অনেক অনেক হয়ে গেছে, এখনো আমাদের নভেম্বর পর্যন্ত এসেছি। এখানে বহু মানুষের সমাগম দেখছি। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এরকম সমাগম আমি দেখতে পাইনি। আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে Amader Para Amader সমস্যার সমাধান উনি মানুষের হাতে তুলে দিয়েছেন। তো এইরকম
হুম
ওটা নিয়ে কি মোবাইল টোবাইল নিয়ে
না, বিগত মাসের মধ্যে ছ মাস নিজের অ্যাকাউন্ট থেকে চালাই দিয়েছে, আর তো সম্ভব না। তারপরে ডাকে করে মিটিং করে বলেছিল করে।
আমাদের সমস্যা আমাদের সমাধান উপলক্ষে আমরা এখানে এসেছি। এখানে বহু মানুষের সমাগম দেখছি। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এরকম সমাগম আমি দেখতে পাইনি। আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে Amader Para আমাদের সমস্যার সমাধান উনি মানুষের হাতে তুলে দিয়েছেন। তো এইরকম মঞ্চে আজকে এখানে উপস্থিত আছেন।